কি সব আছে সাংবাদিকদের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আপনি এনে মরে যান, এই যে ই করবেন, একটা প্লেকার্ড নিয়ে এই এই জায়গার জন্য মরে যাবেন পানির জন্য। যদি কেউ ফেসবুকে না দেয় বা যদি কেউ একটা নিউজ না করে, আপনার ওই মরার কোনো দাম নাই। যখন আমার মতো একজন ব্যক্তি এসে আপনার ছবিটা বলছে পানির দাবিতে প্রাণ গেল অমুক কৃষকের ছেলের, ওইটাকে সারা পৃথিবীতে নাড়া দেবো, যেহেতু পানির যদি প্রাণ গেল, ডিসি আসবে, বিভাগীয় কমিশনার আসবে, জীবন তো কোনো সাংবাদিকের কলমে না লেখা হইব, বুঝছেন?
হ্যাঁ, রাইট। না, এটা ঠিক, এটা সঠিক আছে।
ই করেন, ওই আমরা যাওয়ার পর কাটেন না, সমস্যা নেই।
না আর ভাই কাজ না, আপনারা
গাড়িতে ফালানো আমাকে কত পড়তা মাটি।
কর্তা বলছেন আমাকে বাড়ি
গাড়ি দিয়ে এনে এনে গাড়ি তো করে পারবেন না,
না,
রাতে ফেলাই দিয়ে দেবো, রাতে ফেলাই দিয়ে দেবো, গাড়ি বলছেন না, সকালে আমরা দিয়ে দেবো।
ছোট গাড়ি আছে যে যারা কাটে তা করেও ঝামেলা আছে।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, যান গে।
টাকা পয়সা দিছেন নাকি আবার?
না, কে আমরা দিবেন নাকি?
হ্যাঁ। না।